গ্রামের লোকেরা বলল,
এবার বুঝি আর বাঁচা যাবে না। তুমি শহরে চলে যাও অরুণ ভাই। অরুণ, তুমি মাটিকে ভালোবাসো, মাটিও তোমাকে ভালোবাসে।
অরুণের ক্ষেতে ধীরে ধীরে নতুন সবুজ চারা উঠল।
আমাদেরও শিখিয়ে দাও কেমন করে করেছ।
অরুণ তাদের সবার সাথে মিলে কাজ শুরু করল। এক সময়ের কথা, একটি ছোট্ট গ্রাম ছিল নদীর ধারে। গ্রামের নাম ছিল শান্তিপুর। সেখানে থাকতেন এক পরিশ্রমী চাষি, নাম তার অরুণ। অরুণের দিন শুরু হতো ভোরের কাক ডাকার সাথে সাথে। তখনও চারপাশে কুয়াশা জমে থাকত, আর অরুণ তার লাঙ্গল কাঁধে নিয়ে মাঠে বেরিয়ে যেত। অরুণের জমি খুব বড় ছিল না, মাত্র কয়েক বিঘে, কিন্তু তিনি মাটি আর ফসলকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। মাটি যখন শুকিয়ে যেত, অরুণ জল বয়ে আনত। গাছপালা যখন পোকায় ভরে যেত, তিনি যত্ন করে পোকা তাড়াতেন। সবাই বলতো, দেখো অরুণকে, কত যত্ন করে চাষাবাদ করে, অথচ জমি তো খুব বেশি নয়। অরুণ হাসতেন আর বলতেন,
মাটি যদি ভালো থাকে, মানুষও ভালো থাকে।
এক বছর বৃষ্টি খুব কম হল, নদী শুকিয়ে গেল, পুকুরের জল প্রায় শেষ হয়ে এল, গাছপালা শুকিয়ে গেল, মাঠে ফাটল ধরল। অরুণের ক্ষেতের ধানও শুকিয়ে মরতে শুরু করল। চারিদিকে সবাই হাহাকার শুরু করল। অনেকেই শহরে চলে গেল কাজের খোঁজে, কিন্তু অরুণ কোথাও গেল না। গ্রামের লোকেরা বলল,
এবার বুঝি আর বাঁচা যাবে না, আমাদের ফসল শেষ হয়ে যাবে গি।
কেউ কেউ অরুণকে বলল,
তুমি শহরে চলে যাও অরুণ ভাই, এখানে আর কিছু হবে না গি।
কিন্তু অরুণ মাথা নাড়ল, বলল,
না, আমি মাটিকে ফেলে যাব না। মাটি যখন আমাকে ছেড়ে যায়নি, তখন আমি কেন মাটিকে ছেড়ে যাব?
এক রাতে অরুণ ক্লান্ত হয়ে খড়ের গাদায় শুয়ে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে দেখল এক বুড়ো মানুষ সাদা দাড়ি আর লম্বা লাঠি নিয়ে তার সামনে এসে বললেন,
অরুণ, তুমি মাটিকে ভালোবাসো, মাটিও তোমাকে ভালোবাসে। তবে তোমাকে চেষ্টা করতে হবে। আকাশে যতক্ষণ বৃষ্টি নেই, ততক্ষণ তুমি মাটির নিচ থেকে জল তুলো। মাটি তোমার ঘামকে ফেরাবে না ঘি।
অরুণের ঘুম ভেঙে গেল। চারপাশে নীরব, কিন্তু মনে জেগে রইল বুড়োর কথা। সে ভাবল, মাটির নিচ থেকে জল, তাই তো মাটির নিচে কুয়ো খুঁড়তে হবে। পরদিন ভোরেই অরুণ কুয়ো খোঁড়ার সরঞ্জাম নিয়ে কাজে নেমে পড়ল। দিনের পর দিন সে মাটি খুঁড়ল, পাথর, কাদা, ধুলো। অনেক কষ্টের পর একদিন গভীর থেকে ঝকঝকে ঠান্ডা জল বেরিয়ে এলো। অরুণ খুশিতে চিৎকার করে উঠল।
আমি পেয়েছি। মাটি জল ফিরিয়ে দিয়েছে।
সে কুয়ো থেকে জল তুলে তার শুকনো ধান খেতে দিতে শুরু করল। গ্রামের লোকেরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। তারা এসে জিজ্ঞেস করল,
তুমি কিভাবে এটা করলে অরুণ ভাই?
অরুণ মৃদু হেসে বলল,
মাটি আমাদের মায়ের মতো, তাকে ভালোবাসলে সে কখনো ফেলে দেয় না।
দিন যেতে লাগল। অরুণের ক্ষেতে ধীরে ধীরে নতুন সবুজ চারা উঠল। চারপাশের মাঠ এখনো ফাঁকা আর শুকনো, কিন্তু অরুণের জমি যেন একখণ্ড সবুজের স্বপ্ন। লোকেরা আসতে লাগল অরুণের কাছে। কেউ বলল,
আমাদেরও শিখিয়ে দাও কেমন করে করেছ।
কেউ কেউ অরুণকে বলল,
আমাদের কুয়ো খুঁড়তে সাহায্য করো।
অরুণ তাদের সবার সাথে মিলে কাজ শুরু করল। একের পর এক কুয়ো খুঁড়ল, মাটি থেকে জল তুলল, ধান, শাকসবজি সবই চাষ শুরু হল। কয়েক মাসের মধ্যে পুরো গ্রাম যেন আবার প্রাণ ফিরে পেল। যখন ধান কাটার সময় এলো, অরুণ আবার সেই খড়ের গাদায় শুয়ে ঘুমাচ্ছিল। সেই বুড়ো স্বপ্নে এসে দাঁড়ালো আর বলল,
দেখলে অরুণ, মাটি কখনো কৃপণ নয়। ও কেবল এমনকে ফেরায় যে নিজের চেষ্টা বন্ধ করে দেয়। তুমি থামোনি, তাই মাটিও তোমায় থামায়নি গিয়ে।
অরুণ হাত জোড় করে বলল,
আপনি আমার পথ দেখিয়েছেন।
বুড়ো মৃদু হেসে বললেন,
পথ আমরা দেখাই, কিন্তু হাঁটতে হয় তোমাদেরই কি।
এই বলে বুড়ো মিলিয়ে গেল। যখন ফসল ঘরে উঠল, পুরো গ্রাম আনন্দে মেতে উঠল। নতুন ধান, হাসিমুখ আর মাটির গন্ধে ভরে গেল চারপাশ। সেদিন গ্রামের মসজিদে, মন্দিরে সবাই প্রার্থনা করল মাটির জন্য, বৃষ্টির জন্য আর অরুণের জন্য। এক বৃদ্ধ এসে অরুণের কাঁধে হাত রেখে বললেন,
তুমি শুধু নিজের জন্য নয়, পুরো গ্রামের জন্য লড়েছ গে।
অরুণ মাথা নিচু করে বলল,
মাটি আমাদের সবার। মাটি ভালো তো আমরা ভালো।
সেই দিন থেকে গ্রামের সবাই শিখে গেল, যত কষ্টই আসুক মাটিকে ছেড়ে যাওয়া যাবে না। পরিশ্রম আর মাটির প্রতি ভালোবাসাই মানুষের সবচেয়ে বড় সম্পদ।
কেউ লাইক সাবস্ক্রাইব করল না।